আমার তিন থ্রি পার্সেন্ট ছিল ডিএ সরকারের, আমি এসে উনত্রিশ মাসে উনত্রিশ পার্সেন্ট ডিএ আমি দিয়েছি, তারপর তো পরে দিলাম প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট। একটা ডিফারেন্স আমি চাইছি যে আস্তে আস্তে করে যাতে ফিফটি টু পার্সেন্ট এখন আছে, যাতে করে আরও কম করা যায়। আগে তো দেখতাম তিনটা সাড়ে তিনটা বাজলেই কর্মচারী সংগঠনকে বলতো যাও জিন্দাবাদ করো, কাজ কম মত করো, কাম কা ফিকর করো আর উসকা খুব জিকর করো, লেকিন কাম মত করো, এরকম একটা অবস্থা ছিল। তো এই একটা পরিবেশ করে, একটা অস্থির একটা পরিবেশ করে এই সরকার চলছে। আমি দেখি প্রাক্তন মুখ্যমন্ত্রী আজকাল বেশ বড় বড় কথা বলছেন, কি করেছেন আমরা সবাই জানি। ওনাদের যে কীর্তিকলাপ যদি আমরা বলতে শুরু করি, কারণ আমাদের কাছে এখন এইগুলো ওদের সম্পর্কে বলার চাইতে আমাদের কাজ করার যে বিষয় সেইগুলো নিয়ে আমরা চিন্তিত। পিছে কিভাবে টেনে রাখা যায় সেই বিষয় নিয়ে খুব চিন্তিত ওরা। কালকে দেখলাম এক জায়গায় বলছেন যে বর্তমান মুখ্যমন্ত্রী বলছেন যে উনিশ হাজারের উপর চাকরি এই সরকার আসার পর উনিশ হাজারের উপরে সরকারি চাকরি দেওয়া হয়েছে। তো এতে কি সমস্যাটা কি আপনার? আপনাদের সময়ে দশ হাজার যে চাকরি, সবাই জানে আমরা দশ হাজার যেভাবে বেনিয়ম মেনে আপনারা চাকরি দিয়েছিলেন সবাই জানে, সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে কোনো এটা অবৈধ চাকরি। আমরা তো একটা কেসেও এতগুলো আমরা চাকরি দিলাম। আমি বলতে বলতে এখন গিয়ে দেখবেন ডাটা আরো উপরে চলে গেছে, এর মধ্যেই প্রায় উনিশ হাজারের উপরেও চলে গেছে। উনিশ হাজার আটশোশোর উপর ছিল, এখন আরো বেশি বাড়বে যখন যখন এই চাকরি আমরা। আর আমরা বলছে যে চাকরি যে ওদের সমস্যা হয়, আমরা চাকরির যে অফার বিতরণ করি, ওনাদের তো অফার বিতরণ হতো পার্টি অফিস থেকে দেওয়া হতো, ডেকে ডেকে বাড়িতে দেওয়া হতো। আমাদের সেই সৎসাহস আছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি, এতে সমস্যা হচ্ছে, গাত্রদাহ হচ্ছে ওনাদের। ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রী যে ট্রান্সপারেন্সির মাধ্যমে দেশকে চালাচ্ছে, আমরাও ট্রান্সপারেন্সির মধ্যে আমরা কাজ চালাচ্ছি। যদি না পারি আমরা বলছি যে আমাদের পক্ষে এখন দেওয়া সম্ভব হবে না, কিন্তু দেবো আমরা। কোনো আন্দোলনের দরকার নেই, কারণ এখানে যারা আজকে সরকার আমরা গঠন করেছি, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার দায়বদ্ধশীল একটা সরকার। আমরা মানুষের ভোটে আমরা জিতে এসেছি, কিন্তু আগে আমরা দেখতাম যে কিভাবে divide and policy করে, মালিকের সাথে কর্মচারীদের একটা বিভেদ করো, সমাজতন্ত্র সমাজতন্ত্র বলতে বলতে ওরাই সমাজের শত্রু হয়ে গেছে।
আর আমরা বলছি না সবকে সাথ, সবকা সাথ, সবকা বিকাশ, সবারই উন্নতি লাগবে, তবেই আজকে দেশ কোন জায়গায় চলে গেছে। প্রধান মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব দু হাজার চোদ্দোতে নিলেন, দেখলেন যে কর্মচারী আছে কিন্তু তাদের স্কিল নেই, স্কিল ডেভেলপমেন্ট নেই, মাত্র থার্টি টু পার্সেন্ট স্কিল। এই থার্টি টু পার্সেন্ট স্কিল দিয়ে কি করে দেশকে সামনের দিকে এগোনো যাবে? এর জন্য যে যে জায়গায় আছে তাদেরকে আরও বেশি স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। এবং এই কারণে আজকে প্রায় ফিফটি টু থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট স্কিল এর মধ্যে ডেভেলপ হয়েছে। বারবার উনি বলছেন, আজকে যেখানে আমরা চাকরি দিচ্ছি, যতগুলো চাকরি দিচ্ছি, বারবার ওনাদেরকে ট্রেনিং। আমি যখন এখানে, আমার এখানে যখন আসে মানুষ, বলছে যে এই পেশেন্টের জন্য বাইরেও যেতে বলেছে। কে বলেছে? বলে যে এরকম। তো উনি তো যদি উনার সুপার স্পেশালিস্ট, উনি কেন বলবেন যে বাইরে যেতে? যদি উনি না জানেন তার জন্য আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করব। যদি ইনফ্রাস্ট্রাকচার না থাকে আমরা সেটা ডেভেলপ করে দেব, কিন্তু বাইরে কেন পাঠাবে পেশেন্টকে? সেই জায়গায় আমরা কাজ করছি এখন। আমাদের এখানে এখন মেডিকেল হাব হচ্ছে, এখানে ডেন্টাল কলেজ সিক্সটি থ্রি আসনের গভর্নমেন্ট ডেন্টাল কলেজ হয়েছে। আমি এখানে থাকার সময় আমি চেষ্টা করেছি যে এখানেও ডেন্টাল কলেজ শুরু করা যায় কিনা, কারণ আগের সরকারকে বললেও হতো না, কিছুই হতো না। যখন আমি ওনাদেরকে বললাম, সে চেষ্টা চেষ্টা করতে করতে আজকে সেই জায়গাটা এসেছে ডেন্টাল কলেজ, মানে সাত মাসের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে সেটাকে উদ্বোধন করেছে। আমাদের এখানে নার্সিং কলেজ হয়ে গেছে, এখানে ফার্মেসি কলেজ আছে, বিভিন্ন যেসব এএনএম, জিএনএম সেই ইনস্টিটিউশন সরকারি বেসরকারি সমস্ত ত্রিপুরাতে এখন হচ্ছে। বিভিন্ন সুপার স্পেশালিস্টের যারা আছেন এখানে কাজ করতে চাইছে, আমরা অলরেডি জায়গাও নির্ধারণ করেছি। যে আমি বলছি যে বারবার কোনো পেশেন্ট বাইরে যেতে না যাওয়া না যায়, এইরকম যদি হয় তাহলে আমি আপনাদেরকে আমি মানে সেই আমি যে প্রজেক্ট আমার মাথায় আছে সেটা আমি স্যাংশন করব, যে কোনো অবস্থায় বাইরে যেন মানুষ, সেইভাবে আমরা চেষ্টা করছি। আমি আশা করি যে এই ধরনের উদ্যোগ আপনারা যেটা নিয়েছেন, আমি বলবো যে এই ধরনের আরও বিভিন্ন যেসব ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা নিশ্চয়ই আগামী দিন নেবেন। এবং এই রক্তদানের মাধ্যমে একটা জিনিস আমাদের মেইন হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অ্যাওয়ারনেস, সমস্ত বিষয়ে অ্যাওয়ারনেস দরকার দরকার। যে আজকে যারা স্টুডেন্টরা আছে, যারা টিচাররা আছেন পড়ায়, এটাও কিন্তু এক ধরনের পড়াশোনা করাই ঠিকই, কিন্তু এটাও একটা অ্যাওয়ারনেস, পার্টিকুলার একটা সাবজেক্টের বিষয়ে তাকে অ্যাওয়ারনেস করা। আজকে আমরা যদি বলি ত্রিপুরাতে ড্রাগ এডিকশনের যদি কথা বলি, এর জন্য অ্যাওয়ারনেস দরকার।
আমাদের এইচআইভির সম্পর্কে যদি আমরা বলি, তার অ্যাওয়ারনেসের দরকার, এইডসের সম্পর্কে অ্যাওয়ারনেস দরকার। আমি বারবার সব জায়গায় গিয়ে বলি, আমি এত এডিকশন ত্রিপুরাতে এ বিগত ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এখানে এমনভাবে ড্রাগ এডিকশন হয়েছে, আমরা চেষ্টা করছি, সরকার চেষ্টা করছে প্রচুর, যে সিজারের প্রায় one hundred thirty two percent increase করেছে সিজার এই ড্রাগ, এবং ওয়ান হান্ড্রেড প্রায় মানে টুয়েলভ পার্সেন্টের মতো মানে যে ড্রাগ সেটা ধরা হয়েছে। কিন্তু এই করে তো চলবে না, সবার যদি সহযোগিতা থাকে এবং এই অ্যাওয়ারনেসের মাধ্যমে এইচআইভি একবার যদি হয় শরীরে, এই ইন্ট্রাভেনাস ইঞ্জেকশনে বিশেষ করে এইচআইভি খুব ত্রিপুরাতে বেড়ে গেছে, আমাদের ছেলে মেয়েদের মধ্যে এখন দেখা যাচ্ছে এগুলো প্রচুর। তো তাদেরকে তো চিহ্নিত করা হয়েছে, ড্রাগ এডিকশন সেন্টার আমরা করছি, ড্রাগ রি যাতে রিহেবিলেট করা যায় তার জন্য ডি এডিকশন সেন্টার আমরা করছি। সমস্ত ডিস্ট্রিক্টে আমরা আটটা ডিস্ট্রিক্ট আটটা ডিস্ট্রিক্টে আমরা ডি এডিকশন সেন্টার করছি at the rate of twenty crore. শুধু তাই নয়, একশো আটানব্বই কোটি টাকার মতো সব মিলিয়ে আমাদের দেওয়া হয়েছে। বিশ্রামগঞ্জেও একটা বড় একটা ডি এডিকশন সেন্টার আমরা করছি। মাদার অ্যান্ড চাইল্ডের আমাদের একটা হসপিটাল হচ্ছে জিবিতে। আমাদের ডেন্টাল কলেজের জন্য দুশো দুই কোটি টাকা আমরা পেয়েছি এই ডোনার মিনিস্ট্রি থেকে। চেষ্টা চলছে একটা মানে ফুল ফ্লেজেড টার্সিয়ারি একটা I hospital করার জন্য, আইএলএসে উঠতে বাঁ দিকের যে জমি সেখানে আমরা করছি, যাতে করে আইয়ের জন্য বাইরে কেউ নিয়ে যেতে না যেতে হয়। আমি পুরো ওদের দেখালাম যে কি কি লাগবে না লাগবে, সেটারও কাজ শুরু হবে। তো আমরা চাইছি যে ত্রিপুরাতে স্বাস্থ্যের জন্য বাইরে যেন না হয়, কারণ প্রচুর প্রচুর মানুষের সমস্যা হয়। এখানে যারা আজকে রক্তদান করতে এসেছেন, আমি অ্যাওয়ারনেসের কথা বলছিলাম যে একটা সুস্থ মানুষের যদি আঠারো বছর থেকে মানে ষাট বছর পর্যন্ত সে রক্তদান করে, সে সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত নিয়মিত যদি রক্তদান করেন, সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত সে রক্তদান করতে পারে। পুরুষের বেলায় তিন তিনবার মাসে, তিন মাস পর পর অন্তর অন্তর তিনবার চারবার রক্ত দিতে পারে। মেয়েদের বেলায়, মহিলাদের বেলায় তিন মানে চার তিনবার রক্ত দিতে পারে। এগুলো জানতে হবে, বলতে হবে। টোয়েন্টি সিক্স মিলি লিটার একটা মানুষের যদি পার কেজি ইউনিটে তার উদ্বৃত্ত রক্ত থাকে, আর মহিলাদের বেলায় সিক্সটিন মিলিমিটার মিলিলিটার থাকে। তাহলে যদি থ্রি হান্ড্রেড ফিফটি এমএলও আমি ধরি এক ইউনিটে, তাহলে তার উদ্বৃত্ত অংশের যদি ইন্টু করি তার কেজি অনুসারে, তো সামান্য অংশ খালি দান করছে, আর রক্ত তো আবার তৈরি হচ্ছে, নতুন করে রূপান্তর হচ্ছে। কিন্তু আমরা নিজেরাই কিন্তু ডাক্তারবাবুদের মধ্যে আমি জানি এত কিছু জানার পরও রক্ত দিতে অনেকে বলে আমার রক্ত দিলে সমস্যা হবে, কিন্তু রক্ত দিলে আবার নতুন করে রক্ত তৈরি হয় এবং শরীরও কিন্তু ভালো থাকে।
তো এইগুলো নিয়ে আমাদের মনে হয় আলোচনা করা দরকার। এবং যেখানে আমি বলছিলাম, যখন আমাদের এই এইচআইভি ভাইরাস একবার যখন ঢুকে সেটাকে কিন্তু পুরা নিরাময় করা যায় না, কিন্তু দেখতে হবে ভাইরাল লোড যাতে কম থাকে, তার যে রেট্রো যে এইচআইভি রেট্রোভাইরাল থেরাপি সেটা আমাদের দেওয়া উচিত। ওএসটি বেরিয়েছে এখন, ওরাল সাবস্টিটিউট থেরাপি, যারা ড্রাগ নেয় তাদেরকে এই থেরাপির মাধ্যমে ফ্রি ট্রিটমেন্ট আমরা দিচ্ছি, গভর্নমেন্ট আমাদের সেইভাবে আমরা ব্যবস্থা করছি সেখানে। এবং একটা মাস গণ আন্দোলন দরকার এই বিষয়গুলো। আর অ্যাডভান্স স্টেজে যদি এইচআইভি হয় সেটাকে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, কারণ অনেক সময় এইচআইভি হলে বোঝাও যায় না, এর জন্য স্ক্রিনিংও দরকার, প্রচুর স্ক্রিনিংয়ের প্রয়োজন। এবং স্ক্রিনিংয়ের এখনও খামতি আছে, যদি স্ক্রিনিং করা যায় তাহলে আরও বেরিয়ে আসবে আমাদের যত কতজন আছে এখন ত্রিপুরাতে, তাহলে অ্যাডভান্স স্টেজে এইডস থেকে আমরা বাঁচতে পারি। আমরা জানি এইডস যখন হয়, এইডসের কারণে মানুষ মরে না, কিন্তু অপরচুনিস্টিক যে ইনফেকশন, সেটা ভাইরাসেই হোক, ফাঙ্গাসেই হোক, ব্যাকটেরিয়াল হোক, তার কারণে মরে। কারণ ডাব্লিউ আমাদের ডাব্লিউবিসিকে সেটাকে অ্যাটাক করে এইচআইভি, আমার যে ডিফেন্স মেকানিজম সেটাই নষ্ট করে দেয়। আপনারা সবাই জানেন, কিন্তু যারা না জানে সেই বিষয়গুলো আমি জানলে চলবে না, অন্যদেরকে জানানো, আপনাদের কাছে কথাগুলো রাখা, ডাক্তাররা এখানে বেশি, আমার মনে হয় সেটা না বললেই ভালো, কিন্তু যেখানে যতটুকু সম্ভব বলা, আপনারাও এই বিষয়গুলো নিয়ে সমস্ত মানুষের কাছে আপনারা রাখবেন। এবং আমি আশা করি যে ত্রিপুরা যেভাবে এখন কাজ করছে, যে এখানে সংগঠনের যিনি সভাপতি উনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি এক ভারত শ্রেষ্ঠ ভারত বলছেন, আর আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা সবাই কাজ করছি, এবং তার জন্য আপনাদের অত্যন্ত প্রয়োজন সহায়তার, এবং সেটা আপনারা করছেন, আগামী দিনও করবেন। এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you, sir, for those inspiring and enriching words. And we thank you, sir, for being in support with us all the time as a pillar of inspiration. Today, we are truly grateful that you have graced this event with your valuable time, and we are eagerly anticipating your insights and guidance. As all good things come to an end, things cannot be completed without the words of gratitude and thanks. So for that, I would like to request Sir Professor Doctor Arindam Datta, Principal, Tripura Medical College, to kindly deliver the vote of thanks.
Uh, good morning. Good morning, one and all present here today in this auditorium for the inauguration of three programs uh, which was uh, taken up by the uh, Tripura Medical College, Tripura College and uh, Nursing College Karmachari Sangh and uh, uh, Rotary Club.